আপডেট জেনারেশনের মধ্যে বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য স্ক্রিন সাইজের জন্য মার্কেটে যথেষ্ট আনকমন একটি model HP EliteBook 860 G9, Intel 12 generation Core i5 processor, primary memory থাকবে 16 GB DDR4 4800 megahertz RAM, storage capacity থাকবে এটিতে 512 GB NVMe SSD, 16 inch accurate screen সাইজের একটি ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল, প্রাইভেসি শাটার সহ একটি webcam, typing master, multifunctional backlit keypad, fingerprint scanner, two finger tap button সহ বড় একটি ট্র্যাকপ্যাড। গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবো Intel Iris Xe graphics, audio plus microphone 3.5 mm combo jack, type USB port, দুটি regular locking port, SIM card slot, display আউটপুটের জন্য HDMI port, type USB port এবং পাশাপাশি দুটো থান্ডারবোল্ট আমরা পোর্ট দেখতে পাচ্ছি, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে এবং এই পোর্টটি ল্যাপটপটি smart security card reader. Body material থাকবে সম্পূর্ণ মেটাল, কালার থাকবে সম্পূর্ণ সিলভার কালার। প্রাইস রাখছি মাত্র 60,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।